কথায় আছে না, মরার উপরে খাড়ার ঘা, হেটাই শুরু হয়েছে। কপিলের বোন শুনছে যে তার ভাই আসবো, তার নায়ের খাওয়া বাইরে গেছে। এমনি তো সপ্তাহে 3 দিন থেকে 4 দিন এসে থাহে, তারপরে যদি আর না থাকার পারে 15 দিনের মধ্যে, তাইতে আইসে আজকে 3 দিন ধরে রয়েছে। দুজন পোলাপান নয়ে সারাদিন মাথা নষ্ট হয়ে যায়। ওই দুজন তো যেমন তেমন ওইগুলোর দেখ দেখে বাড়ি কতগুলো আছে ওইগুলো তখন না পাক ডানা গজায় যায়। এই যে তাদের জন্য খেপসা রান্না করতেছি। দিন ভরে তো হে খায়, রাত হইলে তার জামাই আসে, জামাই এসে খাইয়ে নিয়ে আবার চলে যায়। শুরু হয়েছে না, এই যে এখন 3টে মুরগি দিয়ে খেপসা পাকাইতেছি। এই খেপসা খাইয়া তারপরে বাড়ি যাওয়ার কথা, যাইব কি না জানি না। অনেকেই বলে স্বপ্না পা খেপসা রান্নার ভিডিও দেন, খেপসা রান্নার ভিডিও। এই যে পেঁয়াজ মরিচ কষায় মুরগি দিয়ে দিছি, মুরগিটা সেদ্ধ হয়ে গেলে এটার মধ্যে চালিয়ে তুমি। এদিকে আবার তরকারি রান্না করতেছি। এই ওভেনটা নতুন আনছে, রমজানের মধ্যে বাড়ানো হয় না, আজকে বাড়াইছি। আর এই যে হয়েছে খেপসা হয়ে গেছে, খেপসার ভিতরে আমি অতটা টমেটো দিই না। আর এই যে 3টা মুরগি পোড়াই নিছি, সেদ্ধ মুরগি, দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, খেতে কেমন হবে।
কথা বলার মতো দমটা আমার ভিতর থেকে আসতেছে না, মানে আমার আজকে ঠেলেছি হেরাইছে। আমি 1 বছর ধরে আইছি, এরকম কাম জীবনে করিনি। বেলা 12টা বাজাতে শুরু করছি, কি কি রান্নাম দেখাইলামই তো। খাওয়াটা হইছে, থাল বাসন অর্ধেক ধুইছি, তিন মাইজি ডাহাডাহি করতেছে। কপিলের কোনো রুম আছে, রুমটা আমি দেখাইলাম না, তার রুম আমি দেখাইছি, তাইলে আমার খবর আছে। তো 5-6টা রুম, বাথরুম একবার 3-4 দিন আগে পরিষ্কার করছি। আজকে ফজরের আজানের সময় কপিল আর কপিলের বউ পোলাপান নিয়ে আসতেছে এই জায়গা বেড়াবে, ঈদের সামনে আসার কথা ছিল, আসে নাই। আল্লাহ মাফ করুক, আমি প্রকাশ করতে পারতেছি না যে কি কাজ। দরজা জানালাতে শুরু করে সব কিছু পোছা, ধোয়া পালা, মাকনিসা, বাথরুম টাইলস করছে, টাইলসের আটা উঠে আমার হাতগুলা দেখেন লাল হয়ে গেছে। যাই হোক, ওগুলো করে বাসায় আইছি। কপিলের মাই কইতেছে এক পাহি বুট বেশি হইব জায়গা টাইলস করা, কইতেছে এখানে ঝাড়ু দে, এখানে দু ঝাড়ু দিছে, পাইপ নিয়ে আইছে, পানি দিবা নেই দও। আমি কই এই জায়গা পরিষ্কার কালকে ধুইছি, এনে আবার ধুন লাগবো কে? যাই হোক, বাইরে পোলাপান কাঁচের বোতল ভাঙ্গে থুইছে, সেগুলো সব কিছু বাইরে নিয়ে ফালাই দিয়ে রুমের মধ্যে এসে বাথরুম দিছি, মাকনিসা করলাম। আইসে দিয়ে দুনিয়া তলাইছে, কোনো মতে কিছু চাপাইছি, চাপাই এনে যে মাংস বাই করছি, কারণ কপিল আসলে আর রান্না টান্না করবো পারবো না, 2-3 দিনের মধ্যে কি খাই না খাই। উটের মাংস ম্যাডামরে কইলাম কি ফ্রিজে একটু উটের মাংস আছে রান্না করি, কয় রান্না করে কি এখন ঘড়ি কাটায় রাত বাজে 2টা, রান্না করুম, খামু, ঘুমামু। ঘুমামু কি 10 মিনিট মনে হয় চোখ বুজুম, এদিকে ফজরের আজানের আগে কপিল এসে যাইব। তো এই যে হয়েছে জীবন, প্রবাসী মেয়েদের টাকাটা যে কি কষ্টের, একমাত্র আজকে আমি টের পাইছি যে কাজ কারে বলে। আমি মানে মাথা ঘুরে পড়ে যাবো চাইতেছি, আমি সারাদিনে কিছু খাইনি। বেলা 5টা বাজে এক কাপ চা খাইছিলাম, আর ভাবছিলাম এগুলো রান্না বান্না, এগুলো খাওয়া নয় বিদায় করে রান্না করে খামু। ও মা, এই কাম যেন আমার শুরু হইব আমি জীবনে করতে পারবো না। আমার হাতগুলো ছনছন করতেছে, এই হাতে এনে গা উঠে যাবো। কপিলের মা একটু বরাদ্দ নাই, কাজ যতক্ষণ আছে একটা মিনিট বসে দিব না, একটা সেকেন্ডও না। কইব না এই সাইড হরান হয়েছে, এনে না করুক, আধা ঘন্টা পরে করবে না, এ কথা কইব না। কাম শেষ ভালো। তো কথা না কয়ে এই উটের মাংসটুকু রান্না করি, আদা ছিলে দিছি, আদা বাটুম। যাই হোক, কাজ করতেছি, কাজ করে এমনি শেষ করে নিই।
আসলে কখন যে কি ঘটে জীবনের সাথে, পরিস্থিতির সাথে, ভাগ্যের সাথে, ওটা বলা যায় না। খুব হারাহারি করতেছি। এই যে মশলা দিয়ে দিছি, এই যে মাংস ভিজেছি, এদিকে ভাত বসাই দিছি, কচু দিয়ে দিলাম। এই যে আদা হানি বাইটে থুম, ঠিক আছে। কপিল আসতেছে, সারা দিন সারা রাত কাজ করা লাগবে, 24 ঘন্টা। আদা ছিলে দিছি, আদা হানি বাটুম, ঠিক আছে, একটু কষাই নেই।
শরীরে কুলাইতেছে না, দাঁড়ায় থাকতে পারতেছি না, পরে হাঁসফাঁস করতেছে, খিদে লাগে নাই, তবুও রান্না করতেছি, কারণ তাইলে আর রান্না করতে সময় পাবো না। জাল কিছু রান্না করতেছি না, কপিল আইলে বের বের করবো, আর কয় পোলাপান লয়ে আসবো। এই যে আমি যে কয়দিন থাকবো, 20 দিন আর 25 দিন নাই, এক মাস নাই, এই কয়দিন আমার না খায় গরু লাগবো, না খায় কাম করা লাগবো, কারণ রান্না করার সুযোগ পাই না। আর যদি রান্না করার সুযোগ পাই, এক সময় একেবারে দুইবারে তিনবারে রান্না করে রাখি। পেঁয়াজ মরিচটা কষানো হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ মাংসটুকু সাইজ করে কাটছি। আজকে ফার্স্ট টাইম উটের মাংস রান্না করতেছি, আসলে দেখি কেমন হয়। আধা কেজির উপরে আছে। তো দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ লবণ দিয়ে দিচ্ছি।
আমি আমার হাত দিয়ে কখনোই খাবার নষ্ট করি না, এবং কি ভালো কিছু আমি নিজের হাত দিয়ে ফালাই দিই না। এই যে মুরগির পাক দুইটা ফালাই দিতেছিল, আমি রাইখে দিছি, এখন আমার খাবারের মধ্যে দিয়ে দিলাম।
ছাগলের মাংস রান্না করা শেয়ার করছি আপনাদের সাথে, কিন্তু উটের মাংস কখনো খাইও নেই, রান্নাও করি নাই, এই ফার্স্ট রান্না করতেছি। এই যে এটা খুব সুন্দর করে কষায় নিতেছি। রান্নায় যে সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করবে, এই যে সাবা সাবা ব্লেন্ড হয়েছে হোক। আর এটি হলো জিরে, ওই যে ব্লেন্ডারে ব্লেন্ড করছি জিরে জীবনও ব্লেন্ড হবে না। একটু বেশি করে কাঁচা জিরে দিয়ে দিলাম, কারণ হচ্ছে কাঁচা জিরে দিলে মাংসের স্বাদটা অন্যরকম হয়। এই যে আদা বাইটা দিলাম, আবার 6 মাস খাবার পারুম। রমজানের পরেই নাকি কবে জানি আদা বাড়ছিলাম, আমার মনে নাই, রমজান ঈদের পরেই নাকি না কুরবানি ঈদের আগে। যাই হোক, এটা এই যে এমনি থুয়ে দিলে মাংস রান্ধি আর মাছ রান্ধি আর ডাল রান্ধি পুষ করে বাই করে একটু দিয়ে দিতে পারবানি। খুব নিতে না ছিল এই আদা বাটা। কষানো হয়ে গেছে।
আমি সারাদিন কাম করে মরে যাই তাতে সমস্যা নাই, কিন্তু ওদের চোখে যদি পড়ে যে এই জায়গায় একটু ময়লা রয়েছে, তাইলে কইব তুই কাম করিস না, তুই কাম চোরা, তুই ময়লাকে কৈফত দিতে দিতে জীবন শেষ। এই জন্য তাড়াতাড়ি করে ফ্যান মুছতেছি, কাম জাহান নামে জায়গা।
মাশাল্লাহ, এই যে হয়েছে উটের মাংস রান্নাম জীবনের ফার্স্ট এইভাবে। এতদিন তো সৌদির বাসায় খেপসা রান্না করছি।
দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মাংসটা, ঠিক আছে। এগুলো মনে হইতেছে আলু, এগুলো আলু না, এগুলো হয়েছে উটের তেল। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হবে মনে হয়। ভাত তরকারি সব কিছু রুমে নিয়ে আইছি, জিরে নয় 10 মিনিট জিরে ভাত কটা খামো। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি এই প্রবাস থেকে প্রবাসী মেয়েদের মুক্ত করো। আল্লাহ আমাদের বাংলাদেশে সবাই রেজেকের ব্যবস্থা করে দাও। আল্লাহ এই প্রবাসে যে কি কষ্ট একমাত্র প্রবাসী মেয়েরাই জানে, যারা বাসা বাড়ি কাম করে। আরে কাম, আরে জীবন, ওরে আল্লাহ, ওরে আল্লাহ।